দক্ষিণ ভারতের একটি নামজাদা আবাসন সংস্থা Navnaami ধীরে ধীরে মধ্য ও পূর্ব ভারতে তাদের পদক্ষেপ রাখতে চলেছে। 2016-তে হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরে সম্প্রসারিত হয়েছে Navnaami। ভারতের সিলিকন ভ্যালি ব্যাঙ্গালোরে নবনামির এই সম্প্রসারণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ তাদের জন্য। চিরাচরিত আবাসন কাঠামোর পরিবর্তে ব্যাঙ্গালোরবাসীকে নতুন কিছু উপহার দেওয়াই ছিল নবনামির লক্ষ্য। বুটিক রেসিডেন্স, প্ল্যাটিনা, ল্যাভেন্ডার ইত্যাদি বিভিন্ন আবাসন প্রকল্প ব্যাঙ্গালোরবাসীর মন কেড়েছে। এখন ভুবনেশ্বর, ভোপাল, ইন্দোর, রায়পুরেও তাদের নতুন প্রকল্প আসতে চলেছে। কিছু নতুন চমক আনতে চলেছে Navnaami, যেমন farm house, NRI complex, co living spaces, senior living বা হাউজিং। আবাসন প্রকল্পগুলিতে নতুনত্বের অভাব রয়েছে এবং তারা যেন ঠিক সত্যিকারের বিলাসবহুল আবাসন হয়ে উঠতে পারছে না, এমন চিন্তাই নবনামির অভ্যুত্থানের কারণ ছিল। সেই জায়গা থেকেই Navnaami বিলাসবহুল আবাসন নির্মাণের একটি মাইল ফলক রচনা করেছে। ঝাঁ চকচকে বিলাসবহুল আবাসনের অন্যতম ঠিকানা হয়ে উঠেছে নবনামির megalio প্রকল্প। প্রকৃতির কোলে 4.1 একর জুড়ে দাঁড়িয়ে আছে megalio। 1200 একরের মতো সবুজ প্রকৃতি জড়িয়ে ধরে আছে তাকে। তার পাশেই দাঁড়িয়ে আছে হিমায়ত সাগর, ওসমান সাগর। Navnaami গ্রাহকদের হাতে তুলে দেয় বিলাসবহুল সুখের চাবি। সঙ্গে সঙ্গে Navnaami তৈরি করে সাস্টেনেবল এবং নেট জিরো বিল্ডিংও। আবাসনের নতুনত্বের স্বাদ খুঁজে চলেছেন যারা, তাদের বন্ধু হতে চায় Navnaami. Bureau report, Indo Bangla Times business.